তো হ্যালো বন্ধুরা, তো চলুন দেখি আজকে আমি আপাতত একা যে ফার্ম হাউসটার মধ্যে রয়েছি। আজকে আপনাদের আমার সাথে থাকুন, আমি আজ পুরো ভিডিওর মধ্যে এই পুরো একা ফার্ম হাউসটার মধ্যে আমি দেখিয়ে দেবো পুরো ফার্ম হাউসটা। এত বড় ফার্ম হাউসের মধ্যে আমি একাই কিন্তু আছি, তো দেখাবো। তো আমার সাথে থাকুন, লাস্ট পর্যন্ত দেখুন, লাস্টের ভিউটা দেখবেন। সমুদ্রের মধ্যে যে ছাদ থেকে যে সমুদ্রটা কত সুন্দর লাগে এটাই দেখাবো। চলুন দেখা যাক। এখানে হচ্ছে আপনার সুইমিং পুল, যেহেতু এখন কমপ্লিট হয়নি তো সুইমিং পুলটা এখন রেডি হয়ে আছে। আর এই যে গার্ডেন, মানে পুরো পিছন দিকটা প্রচুর আম, এখন অব্দি আম ধরে আছে, তো দেখানো যাক। আর আমি এই গদিগুলোতে শুয়ে থাকি। সুইমিং পুলটা খুব ভালো লাগছে দেখে যেহেতু। আর দেখুন সফেদা, বড় বড় সফেদা প্রচুর ধরে আছে। আর ওইদিকে আম, মানে স্পষ্ট আম ধরে আছে, মানে বড় বড়। ওই দেখুন, দেখতে পাচ্ছেন হালকা বোঝা যাচ্ছে। দেখুন আমি একটু জুম করছি, কই আমার ক্যামেরা খুব একটা ভালো নয় ভাই। যাই হোক, চলুন আগে আমরা পুরো ফার্ম হাউস। তো সত্যি কথা বলতে মানে বহুত পুরনো, অনেক আগেকার ছিল বিল্ডিং, বহুত পুরনো ছিল। তো দেখুন এই ফার্ম হাউসটা একটু আড়াআড়ি করে দিই, মানে প্রচুর বড় বড়, বুঝলেন তো, প্রচুর বড় বড়, মানে ঘরগুলো রুমগুলো খুব সুন্দর সুন্দর হয়ে আছে। আর নতুন করে রিপেয়ারিং কালার হচ্ছে। তো যাই হোক, হবে, দেখানো যাবে। পুরো লাস্ট পর্যন্ত থাকার অনুরোধ রইল, থাকবেন। ঘরগুলো তো আর কি দেখাবো, সব অত দেখাবার কিছু নেই, যেহেতু এখনও ফিনিশিং হয়নি। যাক, লাইটটা জ্বালা সব অনেক বড় হল আছে। এটা হবে রান্নাঘর। আর এই আপনার একটা রুম, ওই পাশে একটা রুম আছে, এই বাথরুম আছে। ওটা যাক সিঁড়িতে। এটা হচ্ছে আপনার দোতলা। এই পাশে একটা ঘর আছে, ঘরের মধ্যে আর একটা ঘর আছে, আর এই পাশে একটা ঘর আছে, সামনে বালকনি আছে। তো দেখো, এই আর এই বালকনি খুলে দেখালাম না। এই বালকনির ভিউজটা দেখুন কত সুন্দর মোটামুটি। এই বালকনির ভিতর থেকে ঘর যাবে, ঘরের ভিতরে বাথরুম আছে। তো বন্ধুরা এই জিনিসটা কি বলুন দেখিনি, এই একটা জিনিস, মানে এটা সে আগেকার যুগে সে একটা করে লাঠি ধরে ঠেলে না, মানে এখনও অবধি বইতে দেখায়, দেখবেন বইয়ের মধ্যে দেখায় লাঠি ধরে ঠেলে দেয় বা গোল গোল বল থাকে এখানে কটা, সেই মাঠ এটা হয়তো আগে যা যেরকম ছিল সেরকম মানুষ খেলতো, আগে যেসব মানুষরা ছিল তারা হয়তো খেলতো। তো চলুন দেখা যাক, ছাদের উপরে যাই। এই ছাদ, এখানে একটা বাথরুম আছে। এই ছাদ, উপরে ভিউসটা দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। এ দেখুন, আর মেন ব্যাপার হচ্ছে দেখুন না, দেখুন যেহেতু রোদটা এই মাথায় উঠেছে, যার কারণে পুরোটাই মানে একবারে টালি দেওয়া আছে ছাদের ওপরটা পুরো টালি দেওয়া আছে। আর এই যে সমুদ্র, মানে মেন এই যে বুঝতে পারছেন ঢেউগুলো কত ঢেউ দিচ্ছে, বুঝতেই তো পারছেন। শুধু মেন কথা সূর্যটা, এই যে সূর্যটা, যার কারণে কিন্তু মানে ছবিটা বোঝা যাচ্ছে না। সূর্যটা এই মুখে আছে, যেহেতু বিকেলবেলা হলে ছবিটা সূর্যটা এই মাথায় থাকতো আর আপনার ছবিটা মানে স্পষ্ট দেখা যেত। তো এই যে সামনে খুবই সুন্দর টালির দৃশ্য, মানে এটা একটা খুবই সুন্দর লাগে দেখে। তো ভাই এটা একটা faram hause, ঠিক আছে, হয়তো গেস্টরা আসবে আর করবে, যার কারণে এই ফার্ম হাউসটা তৈরি করা। আর এসেছি কারণ রংটা হবে নতুন করে রিপেয়ারিং হবে আর কি, মানে অনেক পুরনো ছিল, তো নতুন করে রিপেয়ারিং হবে, যার কারণে করা। তো দেখতেই পারলেন খুব ভালো। এখানে হয়তো বসে বসে সব।